কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তোমার ভিডিও হইতাছে, তুমি এনে কি করো কৌশদি?
খেলা এটা তিন বল দশ,
কি খেলা, কিভাবে খেলে?
তিন বলে তিনটা ফেলাইতে পারলে একটা স্কোর।
তিন বলে তিনটা, মানে কি?
এটা আরো কাছে নিয়ে দিব, এটা একটু কাছে নিয়ে দিব।
মানে কিভাবে দেখি, মারো দেখি।
এটা ওই যে ওই জায়গায় যান, ওই জায়গায়।
ধরো এই জায়গায়, হ্যাঁ ধরো এই জায়গায়। আচ্ছা যাই হোক, মানে দেখি সিস্টেমটা কি।
এই যে বল মার,
আচ্ছা বল দিয়ে কিভাবে এইভাবে, মানে এক এক একবার মারার পরে যেন তিনটাই পড়ে যায়, তাই তো?
আপনি যেভাবে পারেন, আপনি এক বলে একটা করে ফেলাইতে পারেন।
ও এক বলে একটা করে। এই খেলা কে আবিষ্কার করছে?
মানুষ মানুষ
হ্যাঁ, এখন কি তুমি তুমি খেলবা এটা?
হ্যাঁ না, আমার খেলা আমার
তুমি খেলবা? চলো তুমি তুমি খেলো, যদি তুমি জিতো কি দিতে চাইলে পুরস্কার? স্পিড, মানে একটা স্পিড দিবা?
ভাই তাই ওই যে ওনার একটু মারতে দেন, বলটা দিয়েন।
হ্যাঁ মারবো, চলো। আমি তো তোমার উপকার করার জন্য এলাম। কার এটা, কার জিনিস, কার?
আমার দুইজনের
দুইজনে। চলো তোমার উপকার করতে আসছি, যদি ফেলতে পারো তাহলে পুরস্কার দিব, যাও ধরো।
তিন বলে তিনটা।
হ্যাঁ, যেটা তুমি কাস্টমারে দিচ্ছ সেটা তোমারে আমি দিলাম, খেলো। আমি এই জায়গায় আছি, সরো তুমি দাঁড়াও। হ্যাঁ আমি এই জায়গায় ধরো, তুমি বল ধরবা। হ্যাঁ এ বাবু সাইড দাও। মনে হচ্ছে খেলতে গিয়ে খুব অসুবিধা হবে, মানুষজনের মানুষজনের চাপ বেশি তো।
গেলে আমরা খেলা দিই, যাবে না মানুষ
মানুষ আজ আজকের দিনে আর মানুষজন যাইব কই থেকে?
সাইড দিয়ে যেমন ক্লিয়ার হয়ে গেলে আমরা খেলি, এছাড়া
আচ্ছা খেলা অসুবিধা নেই, ওই যে মারছে, ধরো বলই তো গেল গা।
এত কাছে দিলে অনেকে পারে না, ঠিক আছে?
আমি বললাম তো তোমাদের গেম না, তোমরাই খেলবা, যদি ফেলতে পারো পুরস্কার আমি দিব।
একটা পারবো না, একটা না।
কই গেল খেলোয়াড়ের ডাক এবার? তুমিও মারবা না?
আবার গায়ে দিয়ে জরিমানা
একজনই মারো, দুইজনের দরকার নাই তোমাদের। যে গেমে নিজেরাই ব্যর্থ, হ্যাঁ আর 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 একজন কিভাবে জিতে?
এটা হয় ভাই, এটা কিছু লাভ।
ভাবছিলাম তোমাদের দুজনটা পুরস্কার দিব, কিন্তু তুমি তো হাইরা গেলে, এবার তোমারে কি দেই?
ভাই, তিন বলে।
যাও স্পিড খাও একটা, তুমি খাও, আর কি করবা? আচ্ছা যাও, স্পিড খাওয়া দরকার নাই, ধরো দুজনে ঝালমুড়ি খাও, আর কি করবা? হারছো, ভাবছিলাম জিতবা।